দেখি কে? ও শান্টু এসছে। আচ্ছা ঠিক আছে শান্টু বাস, চলে আসো চলে আসো। হ্যাঁ চলে আসো শান্টু, বাইরে থাক। শান্টু এবার তুই ঢুকে যা, মান্টুকে আমি ঘরে ঢুকিয়ে দিয়েছি, তুই এবার ঢুকে বাইরে ঘরে এসে বস। ঠিক আছে বসবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে বসে থাকো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চললাম আমি। ওর কাপড় টাপড়গুলো গুছিয়ে রাখে না। হ্যাঁ খেয়ে নে, ভয় পেতে হবে না, খা, চুপ করে শান্তি করে খেয়ে নে। এ তো ঠিক মতন আসবে না, দেখো শান্টু মান্টু ভয়েও খায়। আস্তে আস্তে খেতে থাক, ঠিক আছে, এদিক ওদিক দেখতে হবে না, কেউ আসছে না। তুই হাড্ডি চিবিয়েছিস মান্টু? ওইদিকে কেউ নেই। হাড্ডি খাওয়া হয়েছে? এই যে হাড্ডি খাওয়া হয়েছে তোমার? এখন হাড্ডি যেই খাওয়া হয়ে গেছে, এখন তুমি আমাকে আর চেনো না, না? আর হাড্ডি খাওয়ার সময় খাওয়ার জন্য আমার পেছন পেছন তুমি ঘুরে বেড়াচ্ছিলে, যেই খাওয়া হয়ে গেছে সে আর চেনো না তুমি, তাই তো? তাই তো? ঠিক আছে চললাম আমি, থাকো বসে, আর আমি হাড্ডি দেবো না। এই কে? ওরে বাবারে, দেখো অবস্থা দেখো, কে আছে ওখানে? কেউ তো নেই। মান্টো মান্টো, তুই কাকে দেখছিস? রাস্তাঘাটে কেউ নেই, কেউ আছে? লালু আসেনি, তাহলে কাকে দেখতে এসছিস মান্টো? মান্টো তুই কাকে দেখতে এসছিস? লালু তো আসেনি। লালু আছে? না লালু নেই। বাবারে, মাঝে মাঝে মান্টু না দেখতে আসে একবার করে লালু এসছে কিনা, মাঝে মাঝে লালুকে দেখতে আসে মান্টু। হয়েছে দেখা? হ্যাঁ যাও, এই পাশ দিয়েও দেখতে হবে। এখানে তো ডিম আছে, পাল্লা পাল্লা আছে, এখান দিয়ে দেখতে, এপাশে কেউ নেই, দেখো পাঁচিলে কেউ নেই। চললো মান্টু। ঠিক আছে ঠিক আছে, যাও তুমি ঘরে গিয়ে আবার শো, কেউ নেই। ও বাবা এসে গেছে, বাবা মায়না এসে গেছে, ওই জন্য।
ওই জন্য বাবা মেনা এসেছে। এ মিনুদি, ও না আগে থেকে ও ওই দে, ওই গলির মধ্যে একটা আছে, দেখ কেমন করছে। এসছে দেখ, এসছে দেখ, এদের দেখ বেশি ঠান্ডা লেগেছে তোর বাবার আর মেনার। কাকে দেখেছে বলো তো? ওই যে গলির মধ্যে, ওই যে, ওই যে দেখো, তোমার মাথাটা একটু সরাও, ওই যে দাঁড়িয়ে আছে। ওই জন্য ওদের দেখে ওরম করছে, বুঝতে পারলি? হয়েছে, যা, ওরা ওদের মতন বসে আছে।